আচ্ছা, এইখান থেকে আমরা কই যাবো?
এখান থেকে আমরা যাবো মফিজ দালালের বাড়ি, ওইটা রাতে রাতে পৌঁছায় যাবো। উনি আপনারে ভোরবেলা পার করে দেবো, ঠিক আছে?
মফিজ দালালের বাড়ি কত দূর?
হাঁটা পথ তিরিশ চল্লিশ মিনিট হইব।
ওইখান থেকে বর্ডার?
ওনার বাড়ি থেকে বর্ডার কাছেই আছে, বিশ মিনিট লাগবো।
আরে ইদ্রিস আইসস, আয় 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 বয়, খুব ভালো হইছে। ভোরে কাস্টমার লইয়া তোর বাড়িতেই যাইতাম।
ইদ্রিসে আইসে জানি না হুইনে আইসে। ইদ্রিসে তুমি তোমার মতো বলদা মনে করো না।
ও, এই শালা কোনো কথা সোজা কয় না, আর কোনো জবাবও সোজা দেয় না।
এই ফালতু পেতাল পালানোর লেগে সারা রাত পড়ে রয়েছে। এর আগে ওরে একটা গ্যালাস দাও।
ও, ওজন না কাম তুমি একলাই করো।
আচ্ছা, কাস্টমার কই?
নে
আর টাইগারের বাড়িতে আছে, একটু পরে টাইগারের বউয়াইয়া দিয়া যাইব।
আ এই কারণেই সন্ধ্যার সময় বাজারে টাইগারের চা খাইতে দেখছি।
নে, টাইগার তখন ক্যাম্পে। এই কামটা কে করছে জানোস?
কেডা?
এই শালা আজ কইরা।
তোর তো কিছু জানানোর কাম কি? তুই মদ খাইতে আসিস, মদ খা। ফালতু।
শালা পাকা গ্রিল।
আচ্ছা ঠিক আছে, কার ভাগে কত কি পড়বো সেটাকে কোয়ালো।
আরে আগে কামটা কর। সকালবেলা দেড় হাজার টাকা নিয়ে বাড়ি যাবি, আর এখন মাল খা
আমার কিন্তু কালোরে লাগবো।
আর মাছ ভাজা খা।
কালোর হিসাবের টাকাটা তুমি হিসাবের মধ্যে রাখো।
হ্যাঁ, সেটা দেখা যায় মনে।
খাড়াও খাড়াও, কথা একটাই, আগে ভাগ তারপর কাম।
হালার মধ্যে কয় কি? এ মাল খা।
কি হয়েছে?
দুইটা ঘন্টা ধরে খাড়া করে রাখছিস, মালে খবর কি?
তোমারে কইলাম না বর্ডারে অনেক কড়াঘাট চলতেছে।
বর্ডারে করা কাজ চলতেছে মানে?
হ্যাঁ অনেক কড়াঘাট, খারাপ একটু মুইতা লই
মোতারা টাইম
কালকে আনুম।
কালকে আমার লগে লইস, তোর মাল আনা লাগবো না, কত মাল আনবি আমার লগে লইস।
তোমার রাস্তা তো ভালা, মাল আনতে কোনো সমস্যা নাই। আমার রাস্তায় অনেক কড়াকড়ি।
বুঝছি, মেলা কথা কইছিস, চল বাইক যায় খেয়াল লই।
চলো।
হুম, আগুন রে আগুন।
ও মফিজ ভাই, এই ঘরের ভিতরে কি করতেছ? হ্যাঁ
মানুষ ডাকেন, মানুষ ডাকেন, কি করেন?
এই ভাই দেখ খেলাইছি।
আয় থাম, হালায় বুড়া বয়সে পারেও।
কে তুই পারস না?
এই হারামজাদা।